নিরামিষ পটলের রেসিপি দেখাবো। এখানে পটল আছে, আলু আছে, টমেটো রয়েছে, আর এখানে রয়েছে আদা বাটা, জিরে বাটা, পোস্ত বাটা, কাজু বাদাম বাটা আর কাঁচা লঙ্কা বাটা। আর এখানে ফোড়নে রয়েছে পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা, আর এখানে আছে নুন আর হলুদ। কড়াই গরম হয়ে গেছে, সাদা তেল দিয়ে দেবো। নুন দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেছে, আলুটা ভেজে নেব। হলুদ দিয়ে দিচ্ছি। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে পটলটা ভেজে নিচ্ছি। ভালো করে চারপাশটা নেড়ে দিচ্ছি। এখনো পটলটা ভাজা হয়নি, আর একটু হতে দিতে হবে। ভাজা হয়ে গেলে তারপরে তুলে নেব। পটলটা আর একটু ভালো করে নেড়ে নিচ্ছি। এটা একটু আর একটু ভাজা ভাজা হবে, ভাজা হয়ে গেলে তুলে দেবো। পটলটা তুলে নিয়েছি, ওই তেলের মধ্যেই দিয়ে দেবো ফোড়নটা, এই শুকনো লঙ্কা আর এদিকে পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে এসছে, এবার দিয়ে দেবো টমেটো কুচি।
টমেটোটা একটু ভাজা ভাজা হয়ে যাবে। ভাজা ভাজা হয়ে এসছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলাটা, আদা বাটা, জিরে বাটা, পোস্ত বাটা, কাজু বাদাম বাটা দিয়ে দিচ্ছি দু চামচ। একটু নেড়ে দিচ্ছি, ভালো করে একটু নেড়ে দিচ্ছি। নুন আগেও দিয়েছিলাম ভাজার সময়, আর একটু নুন দিয়ে দিচ্ছি, একটু হলুদ দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, একটু চিনি দিয়ে দিচ্ছি। মশলাটাকে ভালো করে একটু নাড়িয়ে দিতে হবে। নাড়িয়ে দিচ্ছি মশলাটাকে। মশলা কষানো হয়ে গেছে এবং ভেজে রাখা পটল আর আলুটা দিয়ে দেবো। আলুটা দিয়ে দিচ্ছি, নেড়ে দিচ্ছি ভালো করে, চার পাঁচটা একটু নেড়ে দিচ্ছি যাতে কড়ার তলায় লেগে না যায়, এই জন্যে ভালো করে একটু নেড়ে দিচ্ছি। মশলাটা সবজির সঙ্গে একটু ভালো করে কষিয়ে নেব। মশলাটা একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আমাদের প্রায় হয়ে এসছে, আর একটুখানি কষিয়ে তারপর আমরা জল দিয়ে দেবো। কষানো হয়ে গেছে, এবার জলটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এবার এটাকে একটু ফুটতে দিতে হবে। ফুটে একটু ঘন ঘন হয়ে এলে তারপর আমরা নামিয়ে নেব। এখন এটা একটু ফুটবে।
আর একটু নুন দিয়ে দেবো আন্দাজ মতো, যে যেরকম নুন খায় সেই হিসাবে নুনটা দেবে। আমাদের একটু নুনটা লাগবে। নেড়ে দিচ্ছি চার পাঁচটা ভালো করে। তৈরি হয়ে গেছে আমাদের আলু পটলের ঝোলের রেসিপি। এবার এটা নামিয়ে নেব। আমরা রেসিপিটা, পটল রেসিপিটা নামিয়ে নিচ্ছি। উপর থেকে একটু ঘি ছড়িয়ে দেবো, একটু গরম মশলা ছড়িয়ে দেবো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবেন, একটি কমেন্ট করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন।